নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঝিঙে দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। দুর্দান্ত স্বাদের ঝিঙের এই রেসিপিটা আজ আমি বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো এবারে আমি কেটে নেব। ঝিঙেগুলোর শিরগুলো ফেলে দিতে হবে। শিরগুলো পরিষ্কার করে, আর খোসাটা পুরোপুরি পরিষ্কার না করলেও চলবে, একটু খোসা থাকলে কোনো অসুবিধা নেই। jhinger khosa bata তো আমরা খাই, jhinger খোসা থাকলে ওটা খেতে বেশি ভালো লাগবে আরও। এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি ঝিঙেগুলো। এই রকম ছাড়িয়ে নিলেও হবে, বেশি পরিষ্কার করার দরকার নেই। এবার আমি ঝিঙেটা কেটে নেব। এই রকম টুকরো করে সব ঝিঙেগুলো আমি কেটে নেব। সব ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। এরকম কাটা ঝিঙেগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু কোয়া রসুন দিয়ে দিলাম। এবার আমি এটা বেটে নেব। এখানে একটা ছোট মিক্সিং জারের মধ্যে আমি বেটে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আছে আট কোয়া রসুন। এটা আমি অল্প বেটে নেব, খুব বেশি মিহি এটা হবে না, পেস্ট আমি করব না। ঝিঙেটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, খুব সহজেই মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে পেস্ট হয়ে গেছে। এইদিকে আমি রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাও জল ছাড়া একটু ঘুরিয়ে নিয়েছি, দানা দানা মতো থাকবে, এরকম হবে, পুরো মিহি এটা হবে না। পুরো মিহি হলে তেলের মধ্যে দিয়ে ভাজা যাবে না এটা। এবার একটা পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি।
পেঁয়াজটা কাটা হয়ে গেছে। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা, যেটা আমি জল ছাড়া পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। পেঁয়াজেতে নুনটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর ভালো মতো মিশতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা ঝিঙেটা। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু অল্প একটু চিনি, ওয়ান থার্ড চামচ চিনি দিয়ে দিলাম।
এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এইভাবে ঝিঙেটাকে শুকিয়ে নিতে হবে। প্রথম থেকে খুব বেশি নাড়ার দরকার নেই, মাঝে মাঝে নেড়ে দিলে হবে। আর যখন বেশ টেনে আসবে ঝিঙেটা তখন কিন্তু সমানে খুন্তিটা চালাতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ঝিঙেটা অনেকটা কমে এসছে, তিন ভাগ রান্না হয়ে গেছে ঝিঙেটা। এখন আমি নুনটা দেখে নেব। অল্প একটু নুন লাগবে। নুনটা আমি এখানে দিচ্ছি না, যে শুকনো লঙ্কা দুটো আমি ভেজে রেখেছিলাম ওর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়েছি। এবারে নুন সমেত লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্যানের গা দিয়ে যখন এরকম ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এটা এখন হয়ে গেছে। এই যে প্যানের গা দিয়ে পুরো উঠে আসছে, আর লেগে লেগে থাকছে না, আর এটা পুরো এরকম এক জায়গায় হয়ে যাচ্ছে।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
রেডি হয়ে গেছে ঝিঙে বাটা। সব শেষে আমি ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের ঝিঙে বাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে একদিন খেয়ে দেখবেন। অসম্ভব দারুণ স্বাদের এই ঝিঙে বাটা একবার হলেও বানাবেন।
চারটে।